আমরা অখণ্ড ভাঙা চাই। গত 4 তারিখে, এই মাসের 4 তারিখে আমাদের একটি নতুন গেজেট করেছে, আমাদের দুইটি ইউনিয়নকে পৃথক করেছে সালতানগরকান্দার সাথে। আমরা সেই অখণ্ড ভাঙা চাই এবং বিশেষ কারণ হলো আমাদের ইউনিয়নের যে চেয়ারম্যান মনিরুজ্জামান সিদ্দিক মিয়া এবং পলাশ, এরা সহ 3টি মামলা হয়েছে, এদেরকে গ্রেপ্তার করেছে। এই পলাশ এবং মনিরুজ্জামান সিদ্দিক ভাই তারা জেলে আছে, তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই।
আমাদের আজকের মানববন্ধন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আলগির মাটিতে দাঁড়িয়ে কথা বলছি। এই যে আমাদের কেএম বিশ্ববিদ্যালয়, এইখানে ভাঙ্গা থানা একসাথে সংলগ্ন। আলগি এবং ভাঙ্গা থানা এক জায়গায় একই সাথে গাথা, একই সুতোয় গাথা। আজকে আমাদের আলগিকে এবং হামিরদিকে ভাঙ্গার থেকে আলাদা করে নগরকান্দা 2 আসনের সাথে সংযুক্ত করেছে। আমরা আমাদের প্রাণের দাবি, আমরা আলগি এবং হামিরদিকে পুনরায় ভাঙ্গার সাথে সংযুক্ত চাই।
নির্বাচন কমিশনার যে একটা গেজেট প্রকাশ করেছে, আমরা এই গেজেটের বৈধতা চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে রিট করেছি এবং রিটে যতদিন না পর্যন্ত আমাদের এটা ফয়সালা না হবে ততদিন পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা আমাদের আলগি হামিরদির এই দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি। আমরা বলতে চাই প্রশাসনকে যে আমাদের আলগি হামিরদি ফেরত না দেওয়া হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং বেগবান করব।